হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপা জানতেই পারতো না যে নিজের রক্তের বাইরে গিয়েও মানুষ যে কাউকে এতটা ভালোবাসতে পারে, তাও আবার নিঃস্বার্থভাবে। তখনই সাক্ষ্য বোঝে তার কথা বলছে, চোখ দিয়ে জল পড়ছে তার। বলে, পাপা, আমি যখন চোখে দেখতাম না তখনও তুমি আমার ভরসার জায়গা ছিলে, আর আমি যখন খুব ছোট ছিলাম তুমি তখনও আমাকে আগলে আগলে রাখতে নিজের পাপার মতো। আমি তোমাকে কখনো ভুলবো না। আমি এই পাঁচটা বছর কখনো ভুলে যেতে চাই না পাপা। এই বলে জড়িয়ে ধরে আর বলে, সই, তুমি আমাকে খুব ভালোবেসেছো, বন্ধুর মতো আমার সঙ্গে মিশেছো। তোমরা দুজন যদি আমার পাশে না থাকতে তাহলে রূপা হয়তো সত্যিই শেষ হয়ে যেত, কখনো আর মা বাবার কাছে পরিবারের কাছে ফিরে আসতে পারতো না রূপা। আর দেখো, আমি তোমাদেরকে খুব ভালোবাসি, তোমাদেরকে আমি সব থেকে সবার আগে জায়গা দেব। চলো এখন তুমি আমাদের সঙ্গে আমাদের বাড়িতে ফিরে যাবে। দীপা দেখো না কি বলছে। সাক্ষ্য স্যার, এরকম করে কি করে আমাদের মেয়েকে আপনি নিয়ে যেতে পারেন? কারণ আপনার জয়ী আমার রূপা, আর আপনার রূপাই আবার আমার জয়ী। আমি কখনো জয়ীকে ছেড়ে থাকিনি আর থাকতে পারবো না। আমার মেয়ে আমাকে সবার আগে সাপোর্ট করেছে, তাই আমি তো ওকে নিয়ে যাবই। আচ্ছা মাসিমা, এখন দেখুন তো কি করা যায়। দেখো তোমরা সবাই আমার বাড়িতে চলো, সেখানে গিয়ে এই সমস্যার একটা সমাধান না হয় করা যাবে। তোমরা চিন্তা করো না, ওখানে গেলে সবারই খুব ভালো লাগবে। তখনই চারু পড়ে থাকে। সোনা বলে, কি ব্যাপার, চারু কি বানের জলে ভেসে এসেছে নাকি? ও এখানে পড়ে থাকবে একলা একলা মানে? দীপা বলে, চারু তুমি চলো আমাদের সাথে, তোমারও ভালো লাগবে, তুমি একলা কেন থাকবে এখানে, আমাদের সাথে ফিরে চলো। আর সোনা, এবার তোর রাগটা একটু কমেছে তো? দেখ তুই তোর বোনকে ফিরে পেয়েছিস, এবার চল, এখন আমাদের যেতে হবে ওর সঙ্গে। সোনাকে নিয়ে যখন যাচ্ছিল তখন সূর্য দীপা ভাবে যে রূপা এত দিন ধরে তার মা বাবাকে চিনেছে, গলা বুঝেছে সবটা, তারপরেও কেন কখনো পরিচয় দেয়নি, আর আজকে হঠাৎ করে রূপা যে কেন পরিচয় দিল। আর দীপাও ভাবে যে কিছুটা একটা গন্ডগোল রয়েছে, যার কারণে রূপা আমাদের কেন বলেনি যে ও আমাদের আশেপাশেই রয়েছে, সেগুলো আমি ওকে জিজ্ঞাসা করব। স্বাক্ষর বাড়িতে সবাই চলে যায়। সেখানে আরিয়ান যেতে চায়, বলে আমি কি যেতে পারি? সেখানে গান বাজনা করে সবার মনটা ভুলিয়ে দেব। আর এতটা গম্ভীর্যপূর্ণ একটা আলোচনা গেল, সেখানে তো আনন্দের মৌসুম দরকার। ঠিক আছে চলো। সবাই ওই বাড়িতে চলে যায় সাক্ষ্যর কাছে। এদিকে মিশকা তৈরি হচ্ছে ছদ্মবেশে, ছেলেদের পোশাক পরেছে, ছেলেদের মতো দাড়ি মোছ সব কিছু লাগিয়ে মাফলার পেঁচিয়ে মাথায় নিজের চুলগুলো ঢেকে বলছে, আমি সূর্য, তোকে পাওয়ার জন্য আর কি কি করবো বল? আজকে আমার এই ছেলেদের মতো পোশাক পরাটা শেষ দিন, আর কখনো এরকম আমি হব না। আমি কত সুন্দরী বলতো, আমি নায়িকা হতে পারতাম, আরও অনেক রকমের পোশাক পরতে পারতাম তোর সামনে, কিন্তু তুই সেগুলো তো চাইলি না। এবার আমি কোনোভাবেই তোর পরিবারকে এক হতে দেব না, তুই দেখ না আমি কি করি।
আজকে আমাকে সব খেলা শেষ করে দিতে হবে। আমি যাচ্ছি তোর কাছে সূর্য, তারপরে বুঝবি যে আসলে কি ঘটবে। রূপাকে পেয়ে তো সবাই খুব আনন্দিত। তখনই সেখানে চলে আসে জয়, বলে রূপা তোকে কত ছোট দেখেছিলাম বল, কাকাই এখনও তোকে পিঠে নেবে, ঘোড়া সাজবে, তুই তো পিঠে চড়তে খুব ভালোবাসতিস। না কাকাই তুমি উঠে দাঁড়াও, দেখো বুঝতে পারছো না তোমার রূপা এখন আর ছোট নেই, বড় হয়ে গেছে। আর আমি যদি ওরকম করে তোমার পিঠে চড়ে কষ্ট হবে না, কোনো কষ্ট হবে না রূপা, আমি সত্যিই জানি যে তুই খুব ভালো আর তুই ফিরে আসবি এই বিশ্বাসটা ছিল। উর্মি যদি আজকে এখানে থাকতো না ও খুব খুশি হতো, কিন্তু ওর শারীরিক অবস্থা ভালো নয় তাই আসতে পারেনি। কোনো একদিন এসে তোর সঙ্গে ঠিক দেখা করবে, দেখিস। কি ব্যাপার সবাই গম্ভীর কেন? গান বাজনা হইহুল্লোড় কোথায় হবে তো? দীপা সূর্য একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে। সোনা ভাবে সবাই সবার মতো ব্যস্ত আছে, আমার কথা কারো চিন্তা নেই। ওদিকে আরিয়ানের সঙ্গে রূপা গল্প করছে। সূর্য বলে, কি ব্যাপার তুমি দীপাকে দীপা জিজ্ঞাসা করবে না রূপাকে যে ও কেন এতদিন ধরে মা বাবার থেকে দূরে থেকেছে, পরিচয় কেন গোপন করেছে, সাক্ষ্য এবং তার মা কেউ বুঝতে দেয়নি। আমি জিজ্ঞাসা করবো ডাক্তারবাবু, আপনি একটু সময় দিন, ও আমাদের রূপা, ও কোনো কিছু লুকোবে না, যখন নিজে আমাদের কাছে পরিচয় দিয়েছে এরপরে সবটা বলবে। রূপা ভাবে আমি সবে আমার পরিবারকে পেয়েছি, এই আনন্দটুকু পেয়েছি, আমি মিশকা আন্টির কথা এখনই বললে সবার আনন্দ মাটি হয়ে যাবে। আমি চোখে দেখার পরে আমার পরিবারের সঙ্গে এই সময়টুকুই কাটানো আমার প্রথম, তাই আমি কোনোভাবেই এখনই কাউকে কিছু বলবো না, পরে না হয় সবটা সবাইকে জানাবো। সাক্ষ্য এসে বলে, দেখুন তাহলে কি হলো, রূপা আমার কাছেই থাকবে তো? না, আমি আমার দুই মেয়েকে নিয়ে আমার বাড়িতে চলে যাব। তাহলে কি হলো, আমার বাড়িটা তো ফাঁকা হয়ে থাকলো। দেখুন আপনারা ঝগড়া করবেন না, কাল রাত থেকে কেউ কিছু খায়নি, সবাই ঘুমোয়নি, কিছু খেয়ে নেওয়া যাক, তারপরে ঝগড়া হবে। ঠিক আছে, ঝগড়া কিন্তু চলবেই। আচ্ছা এক কাজ করলে হয় না যে ও এক মাস আপনার বাড়ি এক মাস আমার বাড়ি, এভাবে কি ভাগ করে নিলে হয় নাকি? এত বছর পরে রূপাকে আমরা পেয়েছি, আমরা আমাদের সঙ্গে নিয়ে যাব। সোনা বারবার রূপার দিকে তাকাচ্ছে আর আরিয়ানের দিকে, ভাবছে যে রূপা এসে সবটা কেড়ে নিল সোনার কাছ থেকে, এটা কি করে সম্ভব? আর এরই মধ্যে আরিয়ান গান ধরে, সেই গানের তালে তালে দীপা সূর্য সবাই গান নাচ করতে শুরু করে, এমনকি জয় রূপার সঙ্গে নাচ করতে শুরু করে। আর সেগুলো দেখে সোনার কোনোভাবেই ভালো লাগে না। সে সবার মুখের দিকে দেখছে আর চারুর সঙ্গেই নাচ গান করছে আর ভাবছে যে সবাই রূপাকে পেয়ে আমাকে ভুলে গেছে, এটা ভুলে গেছে যে রূপা আমারও বোন, আমি ওকে ফিরে পেয়েছি, কিন্তু কেউ আমার কথা মনে রাখলো না। সবাই যে যার মতো সত্যি আনন্দ করে ঘুরে বেড়াচ্ছে। এরপরেই মাসিমা এসে বলে, থামো তোমরা, কি হলো? দেখো আমি রান্না করছিলাম, গ্যাস ফুরিয়ে গেছে, এতগুলো মানুষের রান্না করতে এখন কি হবে? গ্যাসের ছেলেটাকে ফোন করেছিলাম, এখনও কেন আসছে না সিলিন্ডার নিয়ে? সাক্ষ্য ফোন করতো। তখনই কলিং বেল বেজে ওঠে। মিশকা ছদ্মবেশে গ্যাসের সিলিন্ডার নিয়ে চলে আসে সাক্ষ্যর বাড়িতে। এমনকি দীপা সবার মাঝখান দিয়ে ঢুকে রান্নাঘরে যায়। মাসিমা বলে, কি ব্যাপার এরকম ছেঁচড়ে নিয়ে যাচ্ছ কেন? গ্যাসের সিলিন্ডারটাকে তোলো, তুলে রান্নাঘরে নিয়ে যেয়ে সেট করে দাও। মিশকা তখনই রান্নাঘরে, আর সবাই এদিকে ব্যস্ত সেলিব্রেশনে।
মিশকা পাইপটা খুলে নতুন করে পাইপ লাগিয়ে দেয়, সিলিন্ডার সেখানে রেখে দেয় আর ভাবে যে সবাইকে শেষ করার আমার প্রয়োজন নেই, শুধু আমি সূর্যকে এমার্জেন্সি বলে এখান থেকে ডাক দিয়ে নিয়ে চলে যাব, আর সবাই এমনি এমনি শেষ হয়ে যাবে। আর এই শেষ হওয়ার কাজটা করবে সোনা। ওর মধ্যে যা রাগ ক্ষোভ, ও রেগে গিয়ে সব কিছু করতে পারে, আর ওকে বাঁচাতে যারা যারাই আসবে তারাই শেষ হয়ে যাবে। এবার সূর্যর পরিবারকে ছেড়ে সূর্যকে আমার কাছে আসতে হবে। আর সূর্য যদি এখানে থেকেও যায় তাও চটকে আমার কোলে এসে পড়বে। আমি সূর্যকে ধরবো, সূর্যই তো আমার সব কিছু। ওকে পাওয়ার জন্য জীবনে কত কিছুই না করলাম, আরও কিছু করছি। দেখো সবাই ওদিকে সেলিব্রেশনে ব্যস্ত, আর মিশকার কামাল এদিকে হয়ে যাচ্ছে। মাসিমা সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে ওখানে গিয়ে নাচ করতে শুরু করে। তার নাচ দেখে সাক্ষ্য তো জ্ঞান হারানোর মতো অবস্থা। তখনই সাক্ষ্যকে ধরে সূর্য। এরপরে মায়ের গানের তালে তালে নাচ করতে লাগে সাক্ষ্য, রূপা, পরিবারের প্রত্যেকটা সদস্য। কিন্তু সোনার মন মোটেও ভালো নেই। সে আরিয়ানকে পাচ্ছে না কাছে। আরিয়ান সবসময় রূপা রূপা করছে, এটা ভেবেই তার খারাপ লাগছে। তখনই দীপা এবং সূর্য নোটিশ করে সোনার মনটা খারাপ। মাসিমার গান শেষে সূর্য একটা গান ধরে আর সেই গানের তালে তালে সোনার সঙ্গে নাচ করতে লাগে দীপা আর সূর্য দুজনে। এরপরে রূপাও চলে আসে। পুরো পরিবার মিলে এত সুন্দর নাচ গান হই হুল্লোড়ে মেতে উঠেছে। এরপরে চারজনই চারজনকে জড়িয়ে ধরে। মিশকা সেখান থেকে বেরিয়ে যায় তার কাজ হাসিল করে। রাস্তায় এসে নাচতে শুরু করে আর ভাবে আমার কাজ তো হয়ে গেল, আমাকে আর কোনোভাবেই ছেলেদের পোশাক পরতে হবে না, এবার সব কিছু ঠিক হয়ে যাবে, আমার মনমতো হবে। দেখ না সূর্য, তোদের এই সেলিব্রেশন শেষে কি করে সবটা শেষ হয়ে যায়। নাচ গান শেষে রূপাকে কোথায় রাখা হবে সেটা নিয়েই সাক্ষ্য এবং সূর্যের মধ্যে তর্ক বিতর্ক। রূপা বলে আমার কাছে একটা সলিউশন আছে। কি? আমি আর হিংসুকুটি আমরা হোস্টেলে চলে যাই, তোমরা আমাদের সঙ্গে সেখানে দেখা করতে এসো। তুমি আমাকে এই নামে কেন ডাকলে? তোমার তো এটাই নাম, তাই তোমাকে এই নামেই ডাকবো। আর এরকম করলে কি করে হবে? জয়ী একবার স্কুল চেঞ্জ করেছে, ও করতে পারে, আমি আর চেঞ্জ করব না, আমি যাব না হোস্টেলে। জয় বলে দেখুন সাক্ষ্য, আপনি আমার বড় ভাই আর আমি আপনার ছোট ভাই, আপনি চলুন না সেনগুপ্ত পরিবারে ফিরে ইন্ডিয়ায়, সেখানে আমার বৌদিদি আবারও আমার বৌদিদি হয়ে ফিরবে, ওই বাড়ির বড় বউ। এমনকি সোনা রূপা ওই পরিবারে আবারও ফিরে গিয়ে পরিবারটা সম্পূর্ণ করবে। সোনা বলে না, আমি যাব না। কেন? কারণ আমি এখানে চারুর সঙ্গে থেকে যাব। আমার স্কুলে অনেক ক্লাস রয়েছে, অনেক কাজ রয়েছে, সেগুলো ছেড়ে আমি কোনোভাবে ইন্ডিয়া ফিরে যেতে পারবো না। বারবার স্কুল চেঞ্জ আমার দ্বারা হবে না। এ সমস্ত কি কথা হচ্ছে সোনা? চারু চলো তো এখান থেকে যাই, আমার ভালো লাগছে না। কি হলো কি তোর? এখনও তোর রাগ ক্ষোভ কোনো কিছুই কমেনি? হ্যাঁ কমেছে তো। সাক্ষ্য বলে দেখো চলে যেতে চাইলেই কি হয়ে যায় নাকি? রান্না হচ্ছে, মা কিন্তু খুব বকা দেবে। সবাই একসঙ্গে খেয়ে তারপরে না হয় যেও যেখানে যেতে হয়। শুনুন সাক্ষ্য আঙ্কেল, আপনি রূপার বাবা হতে পারেন, আপনি কিন্তু সোনার বাবা নন, বুঝতে পেরেছেন?
তখনই সূর্য অবাক হয়ে যায়, চশমা হাতে খুলে নিয়ে বলে, সোনা তুই কখনো বড়দের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখবি না, তাই না? এরকম আচরণ করছিস কেন তুই? দেখতে পাচ্ছিস না রূপা তোকে কতটা ফিরে পেয়ে আপন করে নিয়েছে, আর তুই কেন এরকম করছিস? হ্যাঁ, কারণ আমি যে আসলে পাকা মেয়েকে কখনো মেরে ফেলিনি সেটা আজকে প্রমাণ হয়ে গেল পাকা মেয়ে বেঁচে থেকে, তাই তো? এখন সবারই মনে সব ইচ্ছা স্বপ্ন সবটা ভুল ধারণা ভেঙে গেল। সোনা চিৎকার করো না মা, এটাই তো সত্যি। তোমরা সবাই রূপাকে পেয়ে ব্যস্ত হয়ে উঠেছো, আমাকে তো প্রয়োজন নেই, আমি আর নাই বা গেলাম, তোমরা সবাই কলকাতায় ফিরে যাও আমাদের পুরনো বাড়িতে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা সূর্যের রূপাকে ফিরে পাওয়ার সেলিব্রেশনে মিশকা ছদ্মবেশে সবাইকে শেষ করতে হাজির হলো। আজকে মিশকা যেভাবে ছদ্মবেশে এসেছে এবং স্বাক্ষর বাড়িতে সবাইকে শেষ করার যে পরিকল্পনা করে গেছে সেটা কেউ বুঝতে পারছে না। আর সোনা আর চারু এই বাড়িতে থেকে যেতে চাইছে, সবাইকে ফিরে দিতে চাইছে কলকাতায়, কারণ এখানে আরিয়ান রয়েছে। ভাবছে রূপা চলে গেলে আরিয়ান হয়তো সোনাকে এই শহরে থেকে ভালোবাসবে, কিন্তু এটা তো কখনো সম্ভব নয়। ভালোবাসাটা মনের। আরিয়ান রূপাকেই প্রথম দিন থেকে ভালোবেসেছে, সেখানে কোনোভাবেই তো সোনাকে জায়গা দিতে পারবে না। কিন্তু সোনা ভাবছে তার মা বাবা একসঙ্গে হলো, এমনকি রূপা আরিয়ান, খালি মাঝখান থেকে কষ্ট পাচ্ছে সোনা। আর এইসব ধারণা নিয়েই সে মনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটাতে চলেছে যার কারণে মিশকার পরিকল্পনাগুলো খুব সহজেই সফল হবে। এরপরে সত্যিই কি সবাই একসঙ্গে শেষ হবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।